নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। হর হর mahadev.
ওমা চলো, হয়ে গেছে তো, কাকিমার হয়ে গেছে দেখো।
sraban মাসের চতুর্থ সোমবারে আমি চলে গেছিলাম পুজো দিতে আমাদের বাবার বাড়িতে সাঁতরাগাছির ওখানে বরম বাবা খুব জাগ্রত মন্দিরে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, MITALI'S VLOG-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে sraban মাসের শেষ সোমবার, তাই জন্য বাবার বাড়িতে এসেছি। এই যে একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে ছটা। তো সকাল সকাল উঠে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এবার যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো কারা কারা sraban মাসের শেষ সোমবার করছো সেটা কিন্তু। আর এই যে মা রেডি হয়ে গেছে। এই যে এবার হচ্ছে মা সব জোগাড়জাতি করে নিয়েছে। চলো এই যে বন্ধুরা একদম রেডি হয়ে গেছি, কানের টানের আর পরছি না, পুজো তো দিতে যাচ্ছি। আর আমি যাচ্ছি, মা যাচ্ছে, কাকিমা যাচ্ছে। এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে সাঁতরাগাছি থেকে বরম বাবার মন্দির। খুব জাগ্রত, এখানে সকাল সকাল না দিলে প্রচণ্ড পরিমাণে লাইন পড়ে যায়। তো মা বলেছিল যে পাঁচটার সময় যাওয়ার কথা, বাট পাঁচটার সময় হয়নি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর মা ওদিকে, মা কাকিমা ওদিকে সমস্ত কিছু জোগাড়জাতি করে নিয়েছে। তো চলো আর কি, হর হর mahadev বলে বেরিয়ে পড়ি। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরাও কারা কারাই sraban মাসের লাস্ট সোমবার করেছো সেটাও কিন্তু কমেন্ট সেকশানে। বাবা ফুল পেড়ে দিচ্ছে মাকে, এই যে এই যে ঠাকুরের জন্য গাছ থেকে। চলো এই যে দেখি মা ফুলগুলো দেখি কি সুন্দর। চলো চলো।
ফাইনালি কিন্তু চলে এলাম আমাদের মন্দিরে। মন্দিরে দেখো সকাল কিন্তু পাঁচটার আগে থেকেই লাইন পড়ে গেছিলো, যেহেতু আমাদের আস্তে আস্তে ছটা সাড়ে ছটা বেজে গেছিলো। আর সামনেই কিন্তু দেখো কোনো ট্রেন দাঁড়িয়েছিল, এই যে মা কাকিমা, তার আগে প্রচুর লাইন ছিল। এই যে আমিও তোমাদের সঙ্গে একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। আর প্রচণ্ড গরম লাগছিল জানো তো বন্ধুরা, মানে শাড়িটা না পুরো মনে হচ্ছিল ন্যাতা হয়ে গেছে। এই যে কাকিমা, আমি, মা, আর এদিকে কিন্তু সবাই অনেকে ছিল।
এই মন্দির কিন্তু একটা মন্দিরের কাহিনী আছে। এই মন্দিরের কাহিনী তোমাদের সঙ্গে ছোট করে শেয়ার করছি। তো আমি যখন মাধ্যমিক দিয়েছি তখন কিন্তু আমি মন্দিরে পুজো দিতে এসেছিলাম। আর এই মন্দিরে যে একটা গাছ, অশ্বত্থ গাছ আছে, সেটা তোমাদের ভিডিওতে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ আশা করি সামনে। তো অশ্বত্থ গাছটা অনেকেই কাটতে, আজ থেকে প্রায় কুড়ি বছর আগে অনেকেই কাটতে চেষ্টা করেছিল, যেহেতু স্টেশন। তো যারাই কাটতে গেছে তারাই নাকি শুনেছি মারা গেছে। আর এখানে কিন্তু অনেকেই ফল ফুল যা যা লাগে আর কি, শিবশম্ভুর দিকে দেখতে পাচ্ছ গেঁজা, তারপরে তোমার ফল ফুল নারকেল, তারপর যা যা লাগে সিদ্ধি মধু পৈতে সব কিছু নিয়ে বসেছিল। আর দুধারে প্রচুর মানুষের সমাগম ছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল যেহেতু sraban মাসের লাস্ট সোমবার ছিল। তো আমরাও কিন্তু, মা কিন্তু পৈতেটা আনতে ভুলে গেছিলো বাড়ি থেকে, তাই জন্য কিন্তু আমি পৈতেটাও নিয়ে নিয়েছিলাম।
তো বন্ধুরা আমি এসে না এত টায়ার্ড হয়ে গেছিলাম, মানে ওখানে দু ঘন্টা সাড়ে ছটায় গেছিলাম আর আস্তে আস্তে নটা বাজলো, এত ভিড় আর পুরো স্নান টান করে গেছিলাম, মানে পুরো ঘেমে না পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো একটু ঘুম থেকে উঠলাম, মা দেখলাম সবই করেছে, বাবার জন্য ভাতে ভাত দিয়েছে। মানে মায়েরা হয়তো এরকমই হয় যে বসেনি, হয়তো মনে হয় একটুখানি রেস্ট নিয়েছে, আর অত ভোরবেলা উঠেছি না, খুব ঘুম পেয়ে গেছিলো। তো জাস্ট এক ফোঁটা চা খাচ্ছি, এটাতে চাও খেতে নেই, এসে জাস্ট জলটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম হাত মুখ ধুয়ে। আর এই যে চাটা একটু খাচ্ছি মা।
তো না না আর কিচ্ছু নেব না। তো বন্ধুরা দেখো, এই যে এসে তোমাদের বললাম যে জল খেয়েছিলাম আর একটু জাস্ট চা খেয়েছিলাম।
আর কোনো খেতেও ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে ঘুম পাচ্ছে। এই যে এদিকে মা শরবতি লেবু মানে মুসাম্বি কেটেছে, কলা, পেয়ারা, আর এই যে বাবা মিষ্টি এনেছে।
তো বন্ধুরা, ফলাহার খেয়ে কিন্তু আমি ভিডিওটা সমাপ্ত করব।
তো আজকে এই ফলাহারটাই করব, আর সন্ধেবেলা হয়তো একটু সাবু মাখা নারকেল কলা দিয়ে খাবো।
তোমাদের সঙ্গে ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরেছি।
তো এখন এই দুপুরে কিন্তু এই ফলাহারটাই করব।
যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
আর তোমরা কারা কারা sraban মাসের শেষ সোমবার করেছো বা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ভিডিওটা ফলো করে দিও। সবাই সুস্থ থাকবে, mahadev যেন সবাইকে ভালো রাখে, সবাই সুস্থভাবে থাকবে।
আজকের দিনটা খুবই শুভ আর খুবই স্পেশাল আমার কাছে।
আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে।
তো আমি অনেক দিন পর মানে এরকমভাবে মানে শিবের sraban মাসের সোমবারটা করলাম, খুব ভালো লাগলো।
তো চলো আজকের মতো টাটা।
আর বিশেষত আমাদের এই ভরম বাবার কাছে গিয়ে করলাম, তো এটা একটা উপরি পাওনা, তো বেশ ভালো লাগলো। তো চলো এগুলো।